দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। সো বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা কী হতে চলেছে। আজকের ভিডিও হলো যে আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি আমার বাইকটা রিভিউ দিব আপনাদের, যে আমার বাইকটা কেনার পরে কি কি করা হয়েছে। আমি একটা পুরাতন একটা বাইক কিনছিলাম, জাস্ট লো বাজেটের একটা বাইক। বাইকটা কিনে যেটা করছে সেটা আর কি আপনাদেরকে দেখাবো। আর আমার এই বাইকে একটা জিনিস আছে, সেটা হলো যে আমার বাইকের ট্যাঙ্কের গায়ে একটা ইউটিউব লোগো, তার মানে ইউটিউবের নাম দেওয়া আছে, সে নামটা আর কি আমি আপনাদেরকে দেখাবো। সো সাথেই থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। সো দর্শক, আমি বলেছিলাম যে আমার বাইকটা আমি রিভিউ দিব, আর জানি না কতটা বোঝা যাবে। এই হলো আমার বাইক। আর এটা মূলত ডায়াংয়ের যে অনেক আগের যে একটা 100 সিসি বাইক ছিল, দেখতেই পাচ্ছেন যে স্পোকের যে 100 সিসির যে বাইকটা ছিল, সেই বাইকটা আর কি হালকা পাতলা আমি মডিফাই করছি। আমি মডিফাই করছি, করার পরে এই বাইকটা সুন্দর লাগছে দেখতে। সো আমি প্রথমে যেটা করছি সেটা হলো যে এর যে হ্যান্ডেলটা ছিল, এর যে বেঁকাচোরা যে হ্যান্ডেলটা ছিল, সেই হ্যান্ডেলটা চেঞ্জ করে আমি জিক্সারের একটা হ্যান্ডেল লাগিয়ে দিয়েছি। আর এখন যে ফেমাস যে একটা মিটার, এখানে কিন্তু একটা ওই ডাঙের যে মিটার ছিল, সেই মিটারটা আমি চেঞ্জ করে এই মিটারটা লাগিয়ে দিয়েছি। ঠিক হ্যান্ডেলটা পড়ছে আমার 400, 450 টাকা, আর এই মিটারটা পড়ছে প্রায় 1100 টাকা। আর এই যে একটা হেডলাইট, এখানে যে চারকোনা একটা হেডলাইট ছিল, সেই হেডলাইটটা চেঞ্জ করে গোল একটা হেডলাইট লাগিয়ে দিয়েছি। যেহেতু এই হেডলাইটটা তেমন একটা কাজ করে না লাইট, তবুও কিন্তু এই হেডলাইটটা শুধুমাত্র লাগানো শো অফের জন্য। এই যে দেখতেই পাচ্ছেন হেডলাইট, আমার <laughs> হেডলাইট কিন্তু এটা জাস্ট এলইডি ভ্যানের যে লাইট, হ্যাঁ, এই লাইটটা হেডলাইট হিসেবে কাজ হয়। আর এখানে যেটা করছে, এই বাইকটা কিন্তু সম্পূর্ণ রেড কালার ছিল, রেড কালার, এটা রেড ছিল, ট্যাঙ্কি রেড ছিল। এই রেড কালারটা, তার মানে সম্পূর্ণ কালারটা আমি করছি রেড কালার, সব কিছু ঢেকে দিয়েছি, শুধুমাত্র এই ম্যাট ব্ল্যাক যে কালার, এই কালারটা দিয়েই সম্পূর্ণটা ঢেকে দিয়েছি, যার কারণে বাইকটা দেখতে সুন্দর লাগছে। আর এইখানে যে কেরিয়ার, পিছনের যে কেরিয়ার থাকে, কেরিয়ারটা কিন্তু এইভাবে সোজা ছিল, যে ফ্রিডমের 100 সিসির বাইকগুলো যেরকম কেরিয়ার থাকে, এই কেরিয়ারটা সম্পূর্ণভাবে এইভাবে সোজা ছিল, যেটা আর কি এইখান থেকে কেটে, হ্যাঁ এইখান থেকে কেটে, তার মানে এইভাবে ছিল তো, এটা কেটে আমি সোজা করে দিয়েছি। জাস্ট এই কেরিয়ারটা কিন্তু রয়্যাল এনফিল্ডের মতো একটা ভাব আসে। আর এখানে যে ব্যাকলাইটটা কিন্তু আমি বাইরে রেখেছি, কারণ দেখতে সুন্দর লাগছে। এটা ব্যাকলাইটটা বাইরে রাখার কারণে দেখতে সুন্দর লাগছে। আর যেটা করছি সেটা হলো যে সম্পূর্ণ বডিটা একদম ব্ল্যাক দিয়ে দিয়েছি। আর ট্যাঙ্কিটা দেখলে বুঝতে পারবেন এটা হলো ম্যাট ব্ল্যাক, আর বডিতে হলো এমনি সিম্পল ব্ল্যাক, যেটা আর কি পরবর্তীতে ম্যাট ব্ল্যাক করব আমি। আর এখানে একটা অ্যাকশন ক্যামেরা মাউন্ট লাগানো হয়েছে, এই যে দেখতেই পাবেন অ্যাকশন ক্যামেরা, এই যে DJI এর যে অ্যাকশন ক্যামেরাগুলো, সেই অ্যাকশন ক্যামেরা মাউন্ট করা যাবে। আর আমি ছোট ছোট সিগন্যাল লাইট লাগিয়ে নিয়েছি, যেটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন লাইটটা অনেক সুন্দর, ব্লু কালারের লাইট লাগিয়ে নিয়েছি। আর আমি যে লাস্ট যেটা বলতে চাই সেটা হলো যে এই যে আমার ট্যাঙ্কির গায়ে কিন্তু লেখা আমার মিটার নষ্ট। এই নষ্ট আমি যখন আমার বাইকটা কিনছিলাম তখন কিন্তু এই বাইকের মিটারটা নষ্ট ছিল। তাই আমি চিন্তা করলাম যেহেতু আমি বাইকিং করব, হ্যাঁ বাইক রাইড করব, সেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল খোলার দরকার। এই কারণে যে আমি ভিডিও করতে পছন্দ করি, আমি যা করি না কেন আমি কিন্তু সেটা ভিডিও করি। তার মানে আমার স্মৃতি হিসেবে রাখার জন্য আমি ভিডিও করি, আমি জাস্ট আর্নিংয়ের জন্য কিন্তু আমি ভিডিও করি না। আপনারা জানেন যে আমি অনেক দিন ধরে ভিডিও করি। আমি যদি অনেক দিন ধরে ভিডিও করেও যদি আমি আর্নিংয়ের আশা করতাম যে সেই রকম পরিমাণ আমার আর্নিং দরকার ভিডিও থেকে, তাহলে কিন্তু <laughs> এটা করতে পারতাম না। জাস্ট এখনকার সময়ে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা ওই দুই একটা ভিডিও তৈরি করে আর্নিং না হলে তারা কিন্তু আবার কন্টেন্ট ক্রিয়েশন ছেড়ে দেয়। আমি কিন্তু এটা করি না, আমি কিন্তু প্রতিনিয়ত আমি ভিডিও তৈরি করি, আমি আর্নিংয়ের আসে না, আমার স্মৃতিস্বরূপ আর্নিং অল্প হোক সমস্যা না, আমার অত আর্নিংয়ের দরকার নেই ভিডিও দিয়ে, তবে আমার যেন স্মৃতি হিসেবে থেকে যায় এটা, এই জন্য আমি ভিডিওগুলো তৈরি করি। আর আমার এই বাইকের গায়ে যে একটা ইউটিউব চ্যানেলের নাম আমার মিটার নষ্ট, এটা খোলার উদ্দেশ্য হলো যে আমি বাইকটা যখন কিনছিলাম তখন এই বাইকের মিটার, তারপরে এই যে হ্যান্ডেল ব্যাকা ছিল, মিটারটা নষ্ট ছিল, এই মিটার নষ্ট থাকার কারণে আমি যেটা করছিলাম, আমি ভাবছিলাম যে কী নাম দেওয়া যায়, এই বাইক রাইড করব, এই বাইক রাইড যে ইউটিউব চ্যানেল খুলবো, এই ইউটিউব চ্যানেলের কী নাম দেওয়া যায়। সো অনেক ভেবেচিন্তে আমি দেখলাম যে এমন একটা নাম দিতে হবে যে নামটা মানুষ একটু হলেও হাসবে। হ্যাঁ, মানুষ একটু হলেও হাসবে। আর হাসার কারণ হলো যে মানুষ যখনই হাসবে এই নামটা পড়ার পরে, তখনই মানুষ নেগেটিভ মাইন্ডে নেবে আগে, কারণ আমার মিটার নষ্ট মানে কি? আমার মিটার নষ্ট মানুষের ফিজিক্যালি কোনো মিটার নষ্ট হতে পারে, <laughs> যেটা আমি বলতে চাচ্ছি না। আবার মাথার তার ছেঁড়া হতে পারে, এটাও মিটার হতে পারে মানুষের, হ্যাঁ, এটাও নষ্ট হতে পারে। জাস্ট সাইকো বলা যায়, যে মাথা নষ্ট হওয়া মানে সে সাইকো, সো সেটাও হতে পারে। সো প্রথমেই এই নামটা দেখার পরে মানুষ আগে নেগেটিভ মাইন্ডে নিবে, নেওয়ার পরে তারপর চিন্তাভাবনা করে দেখবে যে এটা তো জাস্ট ইউটিউব চ্যানেলের নাম, জাস্ট। আর বাঙালি তো সবসময় নেগেটিভ মাইন্ডেই নেয়, এই জন্যই আমি মূলত এই নামটা দিয়েছি। মানুষ এই নামটা পড়ার পরে প্রতিটা মানুষ একটু হলেও হাসবে। সো এটাতে এই চ্যানেলে ভিডিও কিন্তু কোনো রকম অন্যরকম যে ফেস ক্যামের ভিডিও এসব যায় না, শুধুমাত্র এই চ্যানেলে ভিডিওটা হয় জাস্ট বাইক রাইডের ভিডিও। সো এই কারণেই বাইক রাইডের আমি একটা চ্যানেল খুলেছি, শুধুমাত্র বাইক রাইড যাবে সেখানে, কোনো ফেস ক্যাম যাবে না। সো আপনারা যাবেন, যেয়ে দেখবেন, আশা করি বাইক রাইডের ভিডিও ভালো লাগবে। সো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমার বাইকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, আর আমি একটু চারি সাইড দিয়ে একটু ঘুরে দেখাই। এই যে দেখেন, আমার দুই সাইডেই কিন্তু ইউটিউবের এই লোগো, আপনাদের ভালো লাগবে। জাস্ট এই টায়ারটা চেঞ্জ করতে হবে, একটু বিডের, ভালো বিডের টায়ার লাগালে কিন্তু এই বাইকের লুক ফিরে আসবে। ও একটা কথা বলা হয়নি, এই কিকারটা চেঞ্জ করা হয়েছে। এই কিকার মূলত এখানে ঝালাই করা ছিল, এই ঝালাই করা সেটা ইঞ্জিন খুলে তারপরে এই কিকারটা চেঞ্জ করা হয়েছে, কিকারের শেপ আর কিকার। আর এই পাদানি কিন্তু পুরাতন পাদানি ছিল, আমি একটা নতুন পাদানি লাগিয়ে নিয়েছি। সো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই Dizendro Lal Mondal Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নতুন একটা ইউটিউব চ্যানেল যেটা হলো আমার মিটার নষ্ট, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে আপডেট ভিডিওগুলো পান। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.